নমস্কার, সনাতন ধর্মীয় তরুণ প্রজন্ম গ্রুপের সকল সদস্যকে জানাই আমার শুভেচ্ছা। সনাতন গল্পের পূর্বতর পর্বে আমরা বলেছিলাম আমরা নারদ মুনির জীবনে ঘটে যাওয়া দুটো গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে কথা বলবো, যে ঘটনার মাধ্যমে নারদ মুনি কখনো এক জায়গাতে স্থায়ী থাকতে পারেন না এবং তিনি সবসময় নারায়ণ নারায়ণ নাম জপেন। চলুন শুরু করা যাক। আগে প্রথমে শুনি তিনি কেন এক জায়গাতে স্থায়ী থাকতে পারেন না। ঘটনাটা হচ্ছে এরকম, নারদ মুনি একবার দক্ষ রাজার রাজ্যে যান ভ্রমণ করতে। তো দক্ষরাজ তাকে আমন্ত্রণ জানান এবং স্বাগত জানান এবং তাকে রাজ্য পরিদর্শনের জন্য অনুমতি দেন। তো রাজ্য পরিদর্শনের এক পর্যায়ে নারদ মুনি দেখেন দক্ষরাজ তার ছেলেদেরকে ধর্ম রাজ্য পরিচালনা সম্পর্কে শিক্ষা দিচ্ছেন। তো সে এক পর্যায়ে এই ঘটনার এক পর্যায়ে নারদ মুনি দক্ষরাজের ছেলেদেরকে বললেন যে তোমরা সংসার ধর্ম পালন না করে ভগবানের উদ্দেশ্যে নিজেদের জীবন অর্পণ করো। এবং নারদ মুনির কথায় উদ্বুদ্ধ হয়ে দক্ষ রাজার ছেলেরা কয়েকজন ছেলে কিন্তু তাদের সংসার ধর্ম ত্যাগ করলেন। এই এই ঘটনা শুনে দক্ষরাজ প্রবলভাবে রাগ হয়ে গেলেন, ক্রুদ্ধ হলেন এবং তিনি তখন নারদ মুনিকে ডেকে নারদ মুনিকে অভিশাপ দিলেন যে তুমি কখনো এক জায়গাতে স্থায়ী থাকতে পারবে না, তোমাকে সারা জীবন শুধু ঘুরে বেড়াতে হবে, কারণ তুমি চাচ্ছ আমার রাজ্য যেন উত্তরাধিকার শূন্য হয়ে যায়। এই অভিশাপের কারণে কিন্তু নারদ মুনির একটা উপকার হয়েছিল। সেটা হচ্ছে নারদ মুনি বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরতে পারতেন, যেহেতু তিনি এক জায়গায় স্থায়ী থাকতে পারতেন না, এবং ঘোরার ফলে নারদ মুনির পৃথিবীর সম্পর্কে বিভিন্ন রকম জ্ঞান অর্জন করতে পারতেন এবং এই জ্ঞান তাকে একসময় মহাজ্ঞানী করে তোলে। আমরা কিন্তু আগেই আলোচনা করেছি সনাতন ধর্মে নারদ মুনিকে বলা হয় প্রথম সাংবাদিক, কারণ তিনি এক জায়গার খবর অন্য জায়গাতে এসে প্রচার করতেন। এই আর এই কারণেই কিন্তু তিনি এই প্রথম সাংবাদিক হিসেবে হয়ে উঠতে পেরেছেন তার এই অভিশাপ পাওয়ার কারণে। তো বন্ধুরা, আমরা এর মাধ্যমে বুঝতে পারি যে কখনো কখনো কিছু কিছু অভিশাপের কারণ অভিশাপ আবার কখনো কখনো আশীর্বাদ হয়ে যায়। নারদ মুনি এবং দক্ষরাজের এই গল্প থেকে আমরা কিন্তু আমাদের জীবনে কিছু শিক্ষা অর্জন করতে পারি। শিক্ষাগুলো হলো, নারদ যে জীবন কখনো থেমে থাকে না, জীবন তার নিজস্ব গতিতে চলতেই থাকে। বিপত্তি আসবেই, বাধা বিপত্তি আসবেই এবং আমাদেরকে এই বাধা বিপত্তি জয় করেই যেতে হবে। তাছাড়া আমাদের জীবনে যেসব বাধা বিপত্তিগুলো আসবে সেগুলোকে যদি আমরা পজিটিভ ভাবে নেই, আমরা যদি সেইগুলোকে সঠিকভাবে নিতে পারি বা ব্যবহার করতে পারি, তাহলে আমার মনে হয় সেইগুলোই আবার আমাদের জীবনে অভিশাপ না হয়ে আশীর্বাদ হিসেবে থাকবে। এবং আমাদের জীবনকে সবসময় ইতিবাচক ভঙ্গিতে দেখতে হবে। আমরা যদি আমাদের জীবনকে সবসময় কোনো ঘটনার জন্য নেতিবাচকভাবে দেখি তাহলে আমরা পিছিয়ে পড়ব, আমরা সামনে এগোতে পারবো না। তো আমাদের আমার যেটা ব্যক্তিগত মতামত, এই গল্পের মাধ্যমে আমার যা মনে হয় সেটা হচ্ছে যে কোনো পরিস্থিতিতেই আমাদের কখনো সাহস হারানো হারানো চলবে না এবং যে কোনো বিষয় আমাদের জীবনে যেটা ঘটেছে সেটা ইতিবাচক ভঙ্গিতেই আমাদের দেখা উচিত।
এখন আমরা জানবো আমাদের দ্বিতীয় ঘটনা সম্পর্কে, কেন নারদ মুনি সবসময় নারায়ণ নারায়ণ নাম জপেন। ঘটনাটা হচ্ছে, নারদ মুনি একদিন বিষ্ণুদেবের কাছে গেলেন। বিষ্ণুদেবের কাছে গিয়ে তিনি বললেন যে, বিষ্ণুদেব, আমি বোধহয় আপনার সবচেয়ে বড় ভক্ত। ঘটনাটা শুনে, মানে কথাটা শুনে বিষ্ণুদেব হাসলেন, মৃদু হাসলেন, হেসে বললেন যে না, আমার তোমার চেয়েও একজন বড় ভক্ত আমার আছে। তো বিষ্ণুদেব বিষ্ণুদেবের কথা শুনে নারদ মুনির স্বাভাবিকভাবে মন খারাপ হলো। তো নারদ মুনি বল পরীক্ষা দিতে চাইলেন যে না, আমি আমি আপনার সবচেয়ে বড় ভক্ত, আমি পরীক্ষা দিয়ে আমি প্রমাণ করতে চাই। তো বিষ্ণুদেব বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করো, তুমি এক পাত্র তেল নাও, এক পাত্র ভর্তি করে তেল নাও এবং তুমি পুরো পৃথিবীটা তিনবার ঘুরে আসবা এবং শর্ত থাকবে এক ফোঁটা তেলও যেন পৃথিবীর কোথাও না পড়ে। এই এই হচ্ছে তোমার পরীক্ষার শর্ত। তুমি এক বাটি ভর্তি তেল নিয়ে তিনবার পৃথিবী ঘুরবে এবং এক ফোঁটা তেলও যেন কোথাও না পড়ে। তো নারদ মুনি বললেন, ঠিক আছে প্রভু, আমি আপনার কথা মতো পরীক্ষা দিতে রাজি আছি। তো নারদ মুনি তিনবার ঘুরে আসলেন। ঘুরে আসার পরে বিষ্ণুদেবের সাথে দেখা করলেন, এসে বললেন যে প্রভু, আমি তো তিনবার ঘুরে এসেছি পৃথিবী এবং এক ফোঁটা তেলও আমি কোথাও পড়তে দেইনি। তো নারদ বিষ্ণুদেব বললেন যে তুমি যে ঘুরে এসেছো, তুমি কি এই যে সময়কালীন, এই ঘোরার সময়কালীন একবারও আমার নাম আমার নাম স্মরণ করেছো? তো নারদ মুনি বললেন, না, আমি তো কখনো আপনার নাম স্মরণ করিনি, কারণ আমার মনোযোগ ছিল সবসময় যে এক ফোঁটা তেলও যেন কোথায় না পড়ে। তখন বিষ্ণুদেব বললেন, তুমি এই সামান্য ছোট কাজেই আমাকে একবারও স্মরণ করোনি, কিন্তু আমার এক ভক্ত আছে যে কৃষক, সারাদিন অনেক পরিশ্রম করে, সে যে কোনো সময় এবং সব সময় যে কোনো কাজেই সে আমাকে স্মরণ করে এবং সবসময় আমার নাম নিতে থাকে। এখন বলো, তোমার আর সেই কৃষকের মধ্যে কে সবচেয়ে বেশি ভক্ত আমার? তখন এই কথা শুনে নারদ মুনি তার ভুল বুঝতে পারলেন এবং তখন তিনি বুঝতে পারলেন যে কেন নারায়ণের নাম সবসময় নেওয়া উচিত। কারণ আমি আমি নারায়ণ বললেন যে তুমি যদি আমার ভক্তই হয়ে থাকো, তুমি যদি আমার নাম স্মরণ না করো, তাহলে তুমি কিভাবে নিজেকে আমার ভক্ত হিসেবে দাবি করো? তো বন্ধুরা, আমরা এই ঘটনার মাধ্যমে শিখতে পারি যে আপনার সম্পূর্ণ ব্যস্ততার মধ্যে থেকেও ভগবানকে মনে রাখা, ভগবানের কথা স্মরণ করা, এটাই হচ্ছে প্রকৃত ভক্তির উদাহরণ। আপনি শুধু মন্ত্র উচ্চারণ করেই যে ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন বা সন্তুষ্ট করবেন তা কিন্তু নয়। আপনি আপনার ডেইলি লাইফে, প্রতিদিনের জীবনযাপনে আপনি যখন ভগবানকে স্মরণ করবেন, তখনই কিন্তু আপনাকে আপনি বুঝতে পারবেন যে আপনি ভগবানের প্রকৃত ভক্ত।
আমরা এই নারদ নারদ মুনি এবং বিষ্ণু ভগবানের ঘটনা থেকে এটাই বুঝতে পারি, কারণ নারদ মুনি সামান্য একটা ঘটনা, সামান্য একটা কাজেই ভগবানকে স্মরণ করেন নাই, তা উনি কিভাবে নিজেকে ভগবান বিষ্ণুর একজন বড় ভক্ত হিসেবে দাবি করেন, যেখানে একজন কৃষক তার প্রত্যেকটা কাজের আগেই ভগবান বিষ্ণুকে স্মরণ করেন। এটাই হচ্ছে এই গল্পের মূল মূল মর্মার্থ। আরেকটা ব্যাপার, এই নারদ মুনির সাথে কিন্তু হনুমানজিরও এই এই মানে কে বেশি বড় ভক্ত ভগবানের, হনুমানজি না নারদ মুনি, এই নিয়ে কিন্তু একটা গল্প আছে। আমরা আগামী পর্বে এই গল্প নিয়ে আলোচনা করব। তো ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।